ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ছাত্র শিবিরকে নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন, ছাত্র শিবিরকে দেশ থেকে উচ্ছেদ করা হবে। ছাত্র শিবির একটা রককাটা সংগঠন, তাদের পূর্বপুরুষরা রক কেটে রাজনীতিতে এস্টাবলিশড হয়েছে। 1971 সালে, 1990 সালে ও 2001 সালে তারা রক কেটেছে, কিন্তু এখন আর পারে না। কারণ এখন যদি তারা এ ধরনের অপকর্মে লিপ্ত হয় তাহলে কি করা হবে? তাদের জবাব দেওয়া হবে, তাদের বাংলাদেশ থেকে উচ্ছেদ করা হবে।
ছাত্র শিবির নামে একটা সংগঠন আছে, তোমরা তাকে দেখেছি এবং রক কাটা সংগঠন। তাদের পূর্বপুরুষরা রক কেটে কেটে রাজনীতি এস্টাবলিশ হয়েছে। 1971 সালে তারা রক কেটেছে, 90 সালে রক কেটেছে, 2001 সালেও কেটেছে, কিন্তু এখন আর পারে না। কারণ এখন যদি তারা এই ধরনের অপকর্মে লিপ্ত হয় তাহলে তাদেরকে কি করা হবে? রাত বাংলা শুধু জবাব নয়, তাদেরকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করা হবে।
ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের এই স্ট্যাটাস দেখে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিবকে সম্বোধন করে যুক্তরাষ্ট্র প্রবাসী প্রিসিলা লিখেছেন, রাকিব ভাই, শিবির কি বোঝেন? শেখ হাসিনা সবগুলো নেতাকে ফাঁসি দেওয়ার পরেও যারা শেখ হাসিনাকে করে দিয়েছে এরাই জামাত শিবির। সাদ্দাম ইনানের চারপাশে থেকে যারা ছাত্রলীগের রাজনীতি করেছে এরাই শিবির। আপনার চারপাশে যারা আছে ওরাই শিবির। মরার পরও যারা জীবিত থাকে তারাই শিবির। প্রিসিলা আরও লেখেন, একদিন ঘুম থেকে উঠে দেখবেন আপনি আর আপনাকে খুঁজে পাচ্ছেন না, আপনিও শিবির। প্রিসিলা আরও লেখেন, সাবধানে চলতে হবে, প্রতিটা শিবির মানে একজন ডক্টর সার্জন। ওরা জানে দেহের কোথায় রোগ আছে যা আপনারা জানেন না, রাকিব ভাইয়ের মতে।
আমরা চাঁদাবাজি নয়, আমরা সন্ত্রাসী নয়, টেন্ডারবাজি নয়, জমি দখল করা নয়, ভূমি দখল করা নয়, মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে নয়। আমরা ভালোবাসা দিয়ে, আদর করে, আপ্যায়ন করে, কোরআনের ছায়াতলে মানুষকে নিয়ে আসার মধ্য দিয়ে আগামী দিনের একটি মানবিক সমাজ বাংলাদেশ উপহার দেওয়ার মাধ্যমেই আমরা এর বদলা নিতে চাই। এখন বাংলাদেশ জামাত ইসলামের ওপরে মানুষের আস্থা, বিশ্বাস, মানুষের ভালোবাসা, মানুষের শ্রদ্ধা এটা বেড়ে গিয়েছে। মানুষ এই কারণে জামাত ইসলামীর কর্মীদের দায়িত্ব বেড়ে গিয়েছে। এ কারণে কবি কাজীউল ইসলাম বলেছেন, নহে সমাপ্ত কর্ম মোদের অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজ সুবিমল জ্যোতি তাওহীদের। আমরা এই ডিহি ইউনিয়নের 20টা গ্রামের মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটা গ্রামে, পাড়ায়, মহল্লায় জামাত ইসলামীর কর্মীদেরকে কাজ করে যেতে হবে। দীর্ঘ 25টা বছর এই ইউনিয়নবাসী সহ সারা বাংলাদেশের মানুষ তারা ভোট দিতে পারে নাই, তারা তাদের অধিকার আদায় করতে পারে নাই, তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পায় নাই। ফ্যাসিস্ট সরকার ফ্যাসিস্ট করে, জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে, জেলে দিয়ে, হামলা দিয়ে, মামলা দিয়ে, দোকানপাট বন্ধ করে, কৃষি খামার বন্ধ করে দিয়ে আমাদের ভাই সহ বিরোধী দলের নেতা কর্মীদেরকে অত্যাচার, নির্যাতন, জুলুম এবং নিষ্পেষণ করেছিল।
এই ইউনিয়নের কৃতি সন্তান, এই ইউনিয়নের সুযোগ্য সন্তান শহীদ হাবিবুল্লাহকে নৃশংসভাবে পিটিয়ে শহীদ করেছিল ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা ছাত্রলীগ কর্মীরা। আমরা শহীদ হাবিবুল্লাহ রক্ত বৃথা যেতে দিতে চাই না। আমরা জুলাই বিপ্লবের শহীদদের রক্ত বৃথা যেতে দিতে চাই না। আমরা মাওলানা মতিউর রহমান নিজামীর রক্ত বৃথা দিতে দিতে চাই না। আমরা জামাত ইসলামীর শীর্ষ 11 জন নেতৃবৃন্দের রক্ত আমরা বৃথা যেতে দিতে চাই না। আমাদের হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ মানুষকে কারাগার বরণ করতে হয়েছে। আমাদের এই ইউনিয়নের আমির খান টিপু সুলতানকে অসংখ্য মামলায় দীর্ঘদিন তাকে কারাবরণ করতে হয়েছে। আমাদের সেক্রেটারি রমজান, আমাদের এই ইউনিয়নের নেতা শার্শা থানার নেতা মকবুল হুসাইনকে, আজকের আমাদের সিদ্দিক ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দকে নিরাপরাধভাবে তাদেরকে, প্রিয় ভাইরা, আমরা বলতে চাই আজকের এই অনুষ্ঠান আমাদের জন্য প্রেরণার অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠান আমাদের শিক্ষার অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠান আমাদের শপথ নেওয়ার অনুষ্ঠান। আগামী ইউনিয়ন কিভাবে চলবে, আগামী এই উপজেলা কিভাবে চলবে, আগামী দেশ কিভাবে চলবে, সারা বাংলাদেশের মানুষ আজকে তাকিয়ে আছে জামাত ইসলামের দিকে। আগামী এপ্রিল 2026-এর যে এপ্রিলের নির্বাচনের কথা ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা, আমরা বলতে চাই নির্বাচনের বাকি 10 মাস, এই 10 মাস জামাতের নেতা কর্মীদের কোনো খাওয়া নেই, ঘুম নেই। সাধারণ মানুষের ন্যায্য অধিকার বুঝে দেওয়ার জন্য, মানবিক এবং একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে রাত দিন কাজ করে যেতে হবে। আমাদের নেতা মাওলানা আজিজুর রহমান সাহেব আপনাদের সামনে কথা বলবেন। আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, শার্শা উপজেলার সবচাইতে নির্যাতিত নিষ্পেষিত ইউনিয়ন হচ্ছে এই ডিহি ইউনিয়ন। এই ইউনিয়নের মানুষের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুমের মাত্রা এমন পর্যায়ে গিয়েছিল, এক মুঠো ভাত খাতে এসেছে, পুলিশ তখন এসে তাকে ধরে নিয়ে গেছে। আমাদের শহীদ হাবিবুল্লাহ যখন মেসে ভাত খাচ্ছে, ভাতের থাল ফেলাই দিয়ে ছাত্রলীগের কর্মীরা তাকে ধরে নিয়ে যেয়ে এমএম কলেজের হোস্টেলে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা সেই হত্যার বদলা এই সমাজে কোরআনের রাজ কায়েম করার মধ্য দিয়েই আমরা করতে চাই। প্রিয় ভাইরা, তাই আসুন আমরা নেতার কাছ থেকে কথা শুনবো। আমি আপনাদের কাছে এই আহ্বান জানাতে চাই, আজকে যারা উপস্থিত হয়েছেন, যারা অনুপস্থিত আছেন, তাদের কাছে আমাদের এই মেসেজটাই পৌঁছাতে হবে। সেটি হচ্ছে বাংলাদেশের সকল মানুষের ন্যায্য অধিকার ফিরে দেওয়ার জন্য, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করার জন্য, মানবিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীর কাছে মানুষ যদি ক্ষমতা দেয়, আমরা সকল মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা কাজ করব। সম্মানিত ভাইরা, তাই আসুন আজকের এই পুনর্মিলন অনুষ্ঠান সফল হোক, সার্থক হোক এবং এই ইউনিয়ন থেকেই আমরা আমাদের ইসলামী বিপ্লবের সূচনা আমরা তৈরি করব ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আবারও সকলকেই ঈদ মোবারক জানিয়েই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই যে ওই পাশে দুজন বসে আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে নারায়ণগঞ্জের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লিফলেট বিতরণ করতেছে রমজান। এটা কি উপলক্ষে আমি তো জানি না, আপনি কথা বলেন আর দিতে থাকেন। আপনি বলেন, আপনি বলেন আর দিতে থাকেন, এদিকে যান, ঘুরে না বেরিয়ে।
আসসালামু আলাইকুম। জি জি, ছাত্র শিবির হচ্ছে প্রতি ধরনের নসিহত বের করে কেন্দ্রীয় সভাপতি। প্রথমত হচ্ছে ছাত্র সমাজের প্রতি ছাত্র শিবিরের রমজান উপলক্ষে যে বার্তাটা, সে বার্তাটা মূলত কেন্দ্রীয় সভাপতির একটা লেখনির মাধ্যমে একটা নসিহত আকারে প্রতি বছর আসে। এরপর আসে হচ্ছে আমাদের হোটেল যে রেস্তোরাঁ মালিক, রমজান উপলক্ষে তারা তাদের হোটেলগুলো কখন খুলবে বা কিভাবে খুলবে বন্ধ রাখার জন্য ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির পক্ষ থেকে আহ্বান করা হয়। এরপর আরেকটা হচ্ছে ছাত্র শিবিরের যে জনশক্তি আছে, অর্থাৎ আমাদের যে সমর্থক কর্মী সাথী সদস্য, তাদের উদ্দেশ্যে।